তবে প্রিয় ভাইয়েরা ইসলাম মানে কাজী ইব্রাহিমের বক্তৃতা নয় ইসলাম মানে বাইতুল মোকারমের খতিবের কোন বক্তৃতা নয় ইসলাম মানে কোনো পীরের বক্তৃতা নয় ইসলাম মানে কোনো বুজুর্গের কথা নয় ইসলাম মানে কোনো ইমামের মত নয় ইসলাম মানে কোন মনীষীর কোন প্রবাদ নয় ইসলাম মানে কল আল্লাহ কল রসুল আল্লাহ বলেছেন রসুল বলেছেন এই দুটি কথার নাম ইসলাম এটাই ইসলাম কাজী ইব্রাহিমের কথা কোনো দলিল নয় যতক্ষণ সে কোরআন থেকে কোটেশন না দেবে হাদিস থেকে দলিল না দেবে যে এটার এই দলিল আছে এখানে এক শতক জমিনের মূল্য না হয় দশ লক্ষ টাকাই হবে না হয় বিশ লক্ষ টাকাই হবে দশ বিশ লক্ষ টাকার একখানি জমিন নিতে পঁচিশ থেকে পঞ্চাশ বছরের দলিল খোঁজেন এর কবল আছে কিনা দেখতে হবে পাতায় পাতায় উল্টি উল্টি আবার পড়েও দেখতে হবে রিরাইটিং আছে কিনা কলমের খোঁজা দুবার পড়েছে কিনা এটা আবার কেন বিশেষজ্ঞ রিপোর্ট লাগবে দলিল ঠিক কিনা সিএস রেকর্ড আছে কিনা রেকর্ড না থাকলে এই জমি কিনা যাবে না কারণ এটা তার কিনে প্রমাণ হয়নি আর এস রেকর্ডও লাগবে আর এস রেকর্ড ছাড়া জমি কিনা যাবে না কারণ এই মালিকের কিনে প্রমাণ হচ্ছে না আদৌ এই জমিন তার আছে কিনা আমি বিশ্বাস করলাম না খাজনার পর্চা আছে কিনা রশিদ আছে কিনা ডাড্ডা খতিয়ান আছে কিনা কত দলিল কত ডকুমেন্টস কত এভিডেন্স এক শতক জমিনের জন্য আপনারা খোঁজেন বাঙালিরা কি চালাক রিক্সাওয়ালা শুদ্ধ এত চালাক বাইতুল খতিব সাহেবের এত জ্ঞান নাই একটা রিক্সাওয়ালারও যত জ্ঞান এক শতক জমি কেনার জন্য গেলে কি চালাক এই লোকটাই বেকোফ হয়ে যায় ননসেন্স হয়ে যায় জ্ঞান শূন্য হয়ে যায় ইসলামের কথা বলতে গেলে কোনো দলিল খোঁজে না কোনো প্রমাণ চায় না হুজুর বলেছেন হজুর্গ বলেছেন মোল্লা জীবনকে একজন বললেন হুজুর আপনার তো স্ত্রী বিধবা হয়ে গেছে হুজুর ওখান থেকে কানতে কানতে নিজের বাড়ি পর্যন্ত আসলেন অফিস থেকে বুক ভাসিয়ে একেবারে মাটি পর্যন্ত ভিজিয়ে ফেললেন বাড়িতে এসে স্ত্রীকে দেখে বললেন হাউ করে করে কাঁদতে আহা এই অল্প বয়সে কি করে বিধবা হয়ে গেলা তুমি গেল স্ত্রী বলে কি পাগল নাকি তুমি তুমি বেঁচে থাকতে আমি বিধবা হলাম কি করে তখন মোল্লা জীবন বলেন ঠিকই তো বলছো আমি তো একটু চিন্তাও করলাম না যে লোকটা কি বলল স্বামী বেঁচে থাকতে স্ত্রী বিধবা হয় কি করে কয় যে এটা তো একজন মুসলমানে বলেছে আমি মনে করেছিলাম দাঁড়িয়েওয়ালা টুপিওয়ালা পাগড়িওয়ালা মুসলমান উনি কি আর মিথ্যা কথা বলবেন আমি তো দলিলপত্র পত্র খুঁজি নেই এই হলো অবস্থা বাংলাদেশের মুসলমান হুজুর বলেছে আর যায় কোথায় পীর সাহেব বলেছে আর যায় কথা এটা যেন কোরআনের বাণী না দেখতে হবে দলিল দেখতে হবে আপনি এক শতক জমির জন্য এত বছরের দলিল খোঁজেন আপনি যদি সর্বনিম্ন হন সবার পরে জান্নাতি যান আপনি পাবেন এই পৃথিবীর মতো দশ পৃথিবী দশটা পৃথিবীর বিশাল সাম্রাজ্য বিশাল ভূমি আপনি পেয়ে যাবেন দলিল ছাড়া প্রমাণ ছাড়া এত বড় সম্পদ মহা সাম্রাজ্য কিনে নেবেন দলিল লাগবে না প্রত্যেকটা মাসালা দলিল লাগবে প্রমাণ লাগবে দলিল প্রমাণ ছাড়া কোনটা আমরা নেব না বাংলাদেশে ইসলাম এসেছে তেরোশো বছর আগে কিন্তু দলিল এসেছে বুখারি এসেছে মাত্র চারশো বছর আগে মুসলিম তিরমিজি নাসাই আবু দাউদ এবন মাজা হাদিসের বান্ডারগুলি এসেছে মাত্র চারশো বছর আগে তেরোশো বছর থেকে চারশো বছর বাদ দিলে আর কত থাকে নয়শো বছর নয়শো বছর আমরা ইসলাম পালন করেছি কি দিয়ে মকসুদুল মোমিন রাহে নাজাত, পান্দেনামা নামা বলেছে মুন্সি হিসাবে বলেছে অমুক বাড়ির দরজার মোল্লায় বলেছে এইভাবে ইসলামকে ফলো করেছি সর্বপ্রথম শাহ অলি উল্লাহ রহমতুল্লাহ আলাই উপমহাদেশে এই হাদিসের ভান্ডার নিয়ে আসে ভান্ডার নিয়ে আসার পরে এখন জরিপ করে দেখি ভুল আর ভুল আর ভুল যেখানে হাদিস এখানেই ভুল কারণ দলিল ছাড়া দলিল ছাড়া কারো দলিল ছাড়া জমিন যখন ভোগ করা শুরু হয় দেখা যায় আপনার জমিন আমি চার শতক খেয়ে ফেলছি আবার উনি আপনার জমিন তিন শতক নিয়ে গেছে কারো আয় ঠিক নেই কেউ দশ হাত গিয়েছে কেউ তিন হাত কেউ পাঁচ হাত কেউ ছয় হাত কারো আইল সীমানা ঠিক নেই তখন কি করতে হয় জরিপ চালাতে হয় এই বাংলার বুকে সব বড় বড় আলেম খতিবে আজম মুফতি আজম আল্লামায় দাহার বড় বড় আলেম সবাই আমরা পড়েছি আলিফ বেতে আমিও পড়েছি আলিফ বেতে আমার ওস্তাদ আমাকে বেতে পড়িয়েছেন রে যে সবাই লক্ষ লক্ষ আলেম সবাই কেউ একদিনে জিজ্ঞাসা করলো না এত বড় ভুল কিভাবে পড়ছি কোরআন আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে কোরআনে চোদ্দ নম্বর সুরা ইব্রাহিম আলিফ র যে হুজুর মুক্তবের শিক্ষক তিনি ফজরের জামাতে পড়ালেন আলিফ র র পড়ালেন সেই হুজুরে কায়দায় সবক দিয়ে আমাকে পড়ালেন রে কিরে বাবা আপনি কোরআনই তো পড়লেন র আর এখানে রে বললেন কেন কোন দিকে যাবো কোরআন ভুল না আমি ভুল আমি ভুল কোরআনে যেটা বলেছে র এটা হবে হবে রে না বলেছে হামিম হামিম ইমাম সাহেব পড়িয়েছেন হা কিন্তু বক্তব্য শিশুদেরকে আমাদেরকে সবাইকে পড়িয়েছেন হে তাহলে ভুল আছে কি না আমাদের অবশ্যই আছে এখন কি কেউ হে পড়ে কেউ কি রে পড়ে কেউ খেয়ে পড়ে কেউ পড়ে না ভুল ধরা পড়েছে সংশোধন করে নিয়েছে আলহামদুলিল্লাহ এইভাবে ভুল ধরা সংশোধন করে নিতে হবে জাতীয় ডাক্তার ডাক্তার ইসলাম সাহেব জাতীয় হয়ে সতেরোশো আইটেমের আইটেমের ঔষধ পরীক্ষা করে বলেছেন এগুলি বাতিল এগুলি বিষ এগুলো খাওয়া যাবে না সতেরোশো আইটেমের ঔষধ বাতিল করে দিয়েছেন ঠিক আমাদের ধর্মকর্মে এত কুসংস্কার ঢুকে পড়ে আছে শত শত আইটেম বাতিল করে দিলে আমাদের ইসলামিক স্বাস্থ্যটা সুন্দর হবে ধর্মটা নির্বেজাল হবে কত মিলাদ ঢুকিয়ে রেখেছি কত তরিকা ঢুকিয়ে রেখেছি কত নকশাবন্দী কত চিস্তি কত কাদেরি কত মুজাদ্দি কত হারুনি কত শিয়া কত অহাবি কত গরম সন্নি কত কি আমরা ঢুকিয়ে রেখেছি আজীব তামাশা ভেজাল আর ভেজাল আর ভেজাল এই জন্য প্রিয় ভাইরা ইসলামের নবজাগরণ সারা বিশ্বে শুরু হয়েছে এখন খাঁটি ইসলাম আসবে কোরআন থেকে এবং সহিহ সুন্নাহ থেকে অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে কিছু পরিবর্তন দেখলে মনে করবেন না যে এটা কি করলো হয়তো এটাই ঠিক ছিল এটাই ঠিক আছে কিন্তু আমাদের দেশে প্রচার পায়নি আজ থেকে 50 বছর আগে গ্যাস গ্যাস নামে একটা পদার্থ আছে আমরা কেউ জানতাম না বাংলার জমিনের নিচে হাজার হাজার কোটি ডলারের গ্যাস পড়ে আছে কোটি কোটি গাড়ি চলবে স্বপ্নেও কেউ দেখি নেই কিন্তু জিনিসটা ছিল আছে এখন তুলতে পেরেছি আলহামদুলিল্লাহ তুলেছি ব্যবহারও করছি এখন যদি গ্যাস দেখে কেউ বলে আমার বাপ ছাড়া চলে গেছে গ্যাস ছাড়া কখনো দিন গ্যাস দিয়ে গাড়ি চালাতে দেখি নেই কোথেকে তুমি এটা নিয়ে আসো এটা আমি বিশ্বাসে করি না এটা বাদ দাও আরে ভাই গ্যাস ছিল তো শত শত বছর থেকে এটা ছিল আমরা আবিষ্কার করতে পারিনি ইসলামে অনেক জিনিস আছে নামাজের মধ্যে দেখবেন আজকে মসজিদে অনেকে আমিন জোরে বলেন এটা এই এটা খনির মধ্যে ছিল আমরা টের পাইনি এখন খনি থেকে আহরণ করে আনা হয়েছে টাটকা জিনিস আমল করো আল্লাহ রসুল মোহাম্মদ সাল্লাম সম্বন্ধে সহিদিস এসছে এজা ফারগামিন গৈরিল মাক দু বেয়া আলেহি মলাদ দল লিন কলা আমিন অরফা আ বেহা সওতা আল্লাহ রসুল সাল্লাল্লাহ নিজে ইমামতি করার সময় যখন অলদন লিন পর্যন্ত পড়তেন তখন আমিন বলতেন অরফা আবে হা তার আওয়াজকে সুচ্ছ করতেন সবাই শুনতে পেত এবং পেছনে সবাই আমিন বলতো যেটা মক্কার ভাইতুল্লাতে কা যে কাবার দিকে ফিরে সবাই নামাজ পড়েন সেই কাবাতে এই আমিন চুরে আছে কিনা। অবশ্যই আছে এবং এটাই দলিলে আছে এটাই বাষট্টি সালের রেকর্ডে আছে সিএস রেকর্ড আর এস রেকর্ড ডাড্ডা কবলা সব রেকর্ড পত্র এটার পক্ষে আপনি যদি বলেন যে বাবারে আমার বাপসে ছাড়া করেন করে নাই ওনারা টের পান নাই আমি তো টের পাই নাই আমি কাজে ইব্রাহিম তো আমার ছাত্রজীবনে জোরে বলতাম না আমার উস্তাদরাও জানতো না আমিও জানতাম না এখন আমার বাপসা ছাড়া গরু গাড়িতে করে হাট বাজার করেছে সেজন্য জন্য আমি কি বলবো এখন প্রাইভেট কার জিপ এগুলি ভালো না আমার বাপ কেউ এগুলি ব্যবহার করেন নাই অতএব যে গরু গাড়িতে আমার বাবা জীবন কাটিয়ে কবরে চলে গেছেন আমার পিতামহ যে জীবন কাটিয়েছেন সেই ঐতিহ্যবাহী ঐতিহাসিক গরু গাড়ি দিয়ে আমি ঢাকা থেকে সিলেট আসবো মাহবিলে অংশগ্রহণ করব। এই যদি আমি গরু গাড়িতে চড়ে রওনা দেই আলহামদুলিল্লাহ মাস খানিক লাগবে আমার সিলেট পৌঁছতে সতেজ রাখতে হবে এটা সত্য পাওয়া যাবে দলিল প্রমাণে পাওয়া যাবে গ্রহণ করতে হবে গ্রহণের মানসিকতা থাকতে হবে এক জমে জমে বসলে বসে থাকলে হবে না তাহলে আপনি পিছিয়ে পড়ে যাবেন যারা আমিন জোরে বলবেন তারা এই জোরে বলার একটা শূন্য জিন্দা করার কারণে প্রতি রাখাতে দশটা নেকি বাড়তি পেয়ে জান্নাতের ফার্স্ট ক্লাসে চলে যাবেন আর আপনি পেছনের কাতারে পড়ে থাকবেন আল্লাহ নবী বলেন মানা হাব্বা সুন্নতি ফাকাত হাব্বানি আমার যে কোনো সুন্নাত জানতে পারে যে সুন্নাতটাকে ভালোবাসো ভালোবাসলো সেটা আমাকেই ভালোবাসলো ও মানা হাব্বানি ফিল জান্নাহ আর যে আমাকে ভালোবাসবে সে জান্নাতে থাকবে আমার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমিও এক সময় মুনাজাত দিয়েছি اللهم آمিন بِرَحْمَتِكَ ইয়া রাহমান রাহিম আমিও করেছি কেন আমার উস্তাদরা পড়িয়েছেন পরে দেখি যে এটার কোন সিএস রেকর্ড নাই আর এস রেকর্ড নাই ডাড্ডা নাই বাষট্টির রেকর্ড নাই চল্লিশের রেকর্ড নাই হাল আমলের জরিপ নাই কিছুই নেই মহানবী সাল আলাই তিনি তেইশ বছর পর্যন্ত সালাত পড়েছেন একটা বারো মুসলিদের কে নিয়ে এইভাবে আল্লাহ আমিন বেরহমতিন বলেন নাই আমি বলছি আমার তো ভালো লাগে বাংলা আরবি নামাজ তো বুঝি নাই ইমাম সাহেব কি পড়লেন কি বললেন কিছুই তো বুঝি নাই এখন যে ইমাম সাহেব বলছেন রব্বুল আলামিন আমার মা বাবকে ক্ষমা করে দাও আমার দাদা দাদি কে মাফ করে দাও সবার আসরের নামাজ কবুল করে নাও জিন্দগির সব গুনাঘাত ক্ষমা করে দাও আহা কি ভালো কথা মায়ের ভাষায় বলতেছে আপনার কাছে ভালো লাগতেছে আচ্ছা এই হুজুর কেন মোরাজাদের বিরুদ্ধে লাগলো হুজুরকে কি কোনো কাজ নাই এত ভালো কথা বলতেছে ইমাম সাহেব তারপরও কেন এই মুনাজাতের বিরুদ্ধে কথা কেমন ভালো লাগে তো ইন্দুর মারার যে বিষটা দেওয়া হয় শুধু বিষটা দিলে কোনো ইন্দুরের বাচ্চাও খাবে না সেটা এই জন্য সাথে বিস্কুটের গোড়া, সুটকির গোড়া, সাথে কিছু গুঁড় নারিকেল লোব অনেক কিছু থাকে মাইন্ডুর বলছে বাবারে খাস না কেউ আমি জানি এই মিঠার ভিতরে কি বিষ লুকিয়ে আছে সর্বনাশ হয়ে যাবে বাচ্চারা কয় তুই বুঝিস না মা তুই অতীতের আগের যুগের ধ্যান ধারণাওয়ালা কত সুন্দর সুটকির বাঁশ কি সুন্দর বিস্কুট আধুনিক বিস্কুট সল্টেস্টও আছে আবার মিষ্টিও আছে নারিকেলও আছে দেখা যায় মায়ের কথা বাদ দিয়ে বাবারা সবাই খাচ্ছে পরিণতি কি হলো একজন মরে আছে ঘরের কোনায় আরেকজন পাটাতনে তনে আরেকজন দুয়ারে আরেকজন চোখের বিজ্ঞানীদের মহলে একটা বিষ আছে এই বিষের এত মারাত্মক বিষ টেস্ট করার জন্য জিভাই দিয়া এটা বলতে পারে নাই যে এটা এই বলার আগেই মরে গেছে একজন বিজ্ঞানী খুব ছিল উনি বললেন যে আমি তোরা আমার পাশে থাক আমি জিউভাই দেয়ার সাথে সাথে চিৎকার করে বলবো এটা কেমন তোরা কান দিয়ে শুনিস উনি 20টা মুখে দিয়ে চিৎকার দিলেন সুইট মানে সাতটা হলো মিঠা সুইট পর্যন্তই উনি મોત ওনার মৌত হয়ে গেছে আর বলতে পারে না কিছু মিঠা লাগলে যে ভালো হবে এমনটা না মনে রাখবেন সুন্নত তরিকা মতো টয়লেটে গেলেও আপনি সওয়াব পাবেন নবী তরিকা অনুসারে বাথরুমে ঢুকেছেন বাম পা দিয়ে তার আগে নবীর তরিকায় দোয়াটা পড়ে নিয়েছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি আবার ভিতরে ঢুকে মুখী হন নাই কি পিছু দেন নাই হ্যাঁ সেখানে সুন্নত তরিকায় সবকিছু করে পবিত্র হয়ে বেরিয়ে আসছেন বিরাট একটা সওয়াবের কাজ করেছে সুন্নত মত বাথরুম শাললেও বিরাট স্বভাব আছে সুন্নতের খেলাপ কাবা শরীফের হজ যদি করেন কাবার এক এক রাকাতে এক লক্ষ রাকাতের সবাব কিন্তু সুন্নত তারিকা বাদ দিয়ে সেখানে যদি আপনি হাজার বছর সালাত পড়েন তাহলে একবার সুন্নত তরিকায় টয়লেটে গেলে যে সবটা পাবেন নবীর তরিকার বরকতে নিজের তরিকা বানিয়ে জীবন ভরে কাজ করলেও আপনি সমাপ্ত তো পাবেনই না উল্টো আপনি একজন বেদাহাতি একজন কুসংস্কারপন্থী নবীর ধর্ম বিনষ্টকারী একজন নবীর ধর্মের দুশ্মন হিসেবে কেয়ামতের ময়দানে নবীর সামনে যখন পড়বেন তিনি বলবেন সোকান সোকা দূর হাও দূর হাও দূর করো আমার এখান থেকে আমার ধর্ম নষ্ট করে ফেলেছি এই জন্য ইহুদি ধর্ম পুরোটাই নষ্ট হয়ে গেছে ইহুদি ধর্মের একজন এখন আর জান্নাতি নাই ইহুদি ধর্মটা পুরা নষ্ট হয়েছে কেমনে ইহুদি ধর্মের পন্ডিতরা ইহুদি আলেমরা যত আলেম যত পণ্ডিত প্রত্যেকে নতুন নতুন জিনিস আবিষ্কার করেছে নিত্য নতুন জিনিস দিয়েছে দিতে দিতে মুসা আলাহিসাল্লামের অরিজিনাল ধর্মটাই শেষ নিজেদের মনভোগ যত অনুষ্ঠান কুসংস্কার এগুলি আমল করে ইহুদিরা এখন পুরা জাহান জাহান্নামে সেই কাজটা করেছে খ্রিস্টানরাও ঈসা আলাইসাল্লামের ধর্ম পুরা বিকৃত করে ফেলেছে আপনার কাছে একটা ভালো লাগছে এটা করলে অসুবিধে কি আল্লাহর নাম তো আছে নবীর তো আছে অত আপনি একটা করলেন আমার কাছে একটা ভালো লাগলো আমিও একটা আবিষ্কার করলাম ওনার কাছে একটা ভালো লেগেছে উনিও আরেকটা একটা আবিষ্কার করেছেন এইভাবে নিত্য নতুন বেদাত আবিষ্কার করতে করতে ইসা আল্লাহ সালামের পুরো ধর্ম খ্রিস্টানরা বরবাদ করে দিয়ে পুরা খ্রিস্টান জাতি দুইশো কোটি খ্রিস্টান জাতি এখন জাহান্নামের পথে কিন্তু এই মুসলিম জাতি জাহান্নামের পথে যাবে না কোনো দিন পুরো মুসলিম জাতি কোনোদিন জাহান হবে না ইনশাল্লাহ কেন হবে না মুসলিম জাতিতেও ভালো লাগে এটা করতে তো ভালোই লাগে সমস্যা কি হুজুর কেন বিরোধিতা করে এই কথায় অকুত ভয় একদম আলেম বিশ্বাস করবে না ওরা চাইবে দলিল দাও তোমার ভালো লাগা না লাগার উপরে ইসলাম নির্ভর করে না গোবরে পোকার কাছে তো গোবর খুবই ভালো লাগে গোবরী পোকার কাছে গোবর সার গোবরের মতো সুস্বাদু জিনিস পৃথিবীতে নাই গোবরের পোকাকে যদি ধরে এনে বিরানির ভিতরে ডুবিয়ে দেন গোবরের পোকা বলবে আহা আমার সুরসাতে গোবর কই কোথায় নিয়ে আসলা জীবন তো মরে গেলাম শেষ হয়ে গেলাম মানুষের রুচি দিয়ে কোনে ভালোমন্দ বোঝা উচিত নয় ভালোমন্দ বুঝতে হবে দলিল দিয়ে প্রমাণ দিয়ে কোরআন দিয়ে সুন্নাহ দিয়ে প্রিয় ভাইরা এই কথাগুলি বাংলাদেশে খুব জরুরি এইজন্য যেখানেই কোনো জিনিস আমল করছেন একটু খতিয়ে দেখবেন একটু দলিল প্রমাণ দিয়ে গেটে দেখবেন এখন ইন্টারনেট আছে আমার পকেটেও একটা একটা ইন্টারনেট আছে আলহামদুলিল্লাহ এখানে হাজার হাজার কিতাব আমি পুরো লাইব্রেরি নিয়ে পকেটে ঢুকিয়ে রাখছি আমার আইপ্যাড এর মধ্যে আপনি ইংলিশ লাইব্রেরিটা এখানে ইনস্টল করুন পুরো মাক্তাবা সামালায় আইপ্যাড এর মধ্যে আপনি দলিল চান কত হাজার নেবেন নামাজের পরে আমার সাথে দেখা করেন আপনার প্রত্যেক ঘরে এরকম একটা লাইব্রেরি ইলেকট্রনিক্স লাইব্রেরি আপনি পকেটে রাখতে পারেন কোন হিংসা বিদ্বেষে কোনো প্রয়োজন নাই এটা জ্ঞানের নলেজের যুগ আপনি সব বের করে আনবেন যে এখানে আছে ক্লিক করলে আপনি পেয়ে যাচ্ছেন হাজার হাজার দলিল প্রিয় ভাইয়েরা এটা হলো এমন কথা যে কথা দিয়ে আপনি উপকৃত হবেন আপনি দলিলের উপরে চললে আপনার জান্নাতের রাস্তাটা সহজ হয়ে যাবে ইনশাল্লাহ আপনি জাহান্নাম নাম থেকে বেঁচে যাবেন যুগে যুগে ওলামায় কেরাম আসবে ভুলগুলি সংশোধন করবে যেমন ভূমি জরিপকারী অফিসাররা কয়েক বছর পরে পরে আসে ব্যবহার করতে করতে আইল ঠিক থাকে না জরিপ করে আবার ঠিক করে দিতে হয় ওলামায় কেরামর এমন দায়িত্ব আছে আমি বহু জিনিস নিজের বর্জন করেছি আমিও মস্ত একজন হানাফি ইমাম আলহামদুলিল্লাহ আমি সাতাইশ বছর সাতাইশ নয় তিরিশ বছর আমি বোখারি পড়াই সহি মুসলিম পড়াই তির মিজিন চারটা কিতাব আমি নিজে পড়াই আমার পিতাও ভারতের হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাহের খলিফা ছিলেন বাংলাদেশের ছাব্বিশতম খলিফা হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আল্লাহের আমার নানাও ছিলেন আশাফ আলী তাহনবির রহমতুল্লাহ পুত্র সম উনি পুত্র বলতেন আমার নানাকে আমি জানি ওনাদের ওনারা কেমন ছিলেন আশাফ আলী তানবী রহমতুল্লাহ আমার নানাকে বাংলাদেশে আসার সময় বালিশটা দিয়েছিলেন আমার মেয়েরা তাকিয়ালে যাও ইয়াদগার রাহে আমার বালিশটা দিলাম নিয়ে যাও স্মৃতিস্বরূপ সেই বালিশ আশাফ আলী তানবী রহমতুল্লাহ এর কোন স্মৃতি বাংলাদেশে আছে কিনা আমি জানি না কিন্তু আমার নানার বাড়িতে গ্লাসের আলমারিতে এখনো ওনার বালিশটা আছে একশো বাইশ বছরের বালিশ আমার আপন মামা স্বাধীন বাংলার বাইতুল মোকার প্রথম খতিব লাল বাগের মুক্তি আব্দুল মুঈদ সাহেব রাহিমাহুল্লাহ আমিও হানাফীদের সবচেয়ে বড় হানাবি বড় আলেমদের ইমামদের বংশে আমার জন্ম ইমাম আবু নিবা রাহিমাহুল্লাহ বড় ভালো মানুষ ছিলেন অনেক বড় জ্ঞানী ছিলেন অনেক বড় আল্লাহওয়ালা ছিলেন কুরআন প্রেমিক ছিলেন হাদিস প্রেমিক ছিলেন উনি বলেছে ইজা সহহাল হাদিসু ফাহু হামাজহাবি আমার মাযহব হতে হলে হাদিসটা সহিহ হতে হবে হাদিসটা সহিহ হতে হবে সহিদিস পেলে ওইটা আমার মত ওটার উপরে আমল করবা কোনো বাধা নাই আমি কে বাধা দেব আল্লাহ নবীর হাদিস আমল করবা কে বাধা দেবে প্রিয় ভাইয়েরা এই জন্য জমিন কিনতে যেমন দলিলের প্রয়োজন জান্নাত কিনতেও দলিলের প্রয়োজন আশা করি আমরা সবাই কোরআন ও সন্ন্যার দলিলের উপরে চলার চেষ্টা করব যার যা আল্লাহ তৌফিক দেন ওলা মাদের কাছে জিজ্ঞাসা করব নিজেও একটু দেখবো পড়ালেখা কারণে ওলা মুসলিম হব মুসলিমের ঘরে কোরআনের বাংলা অনুবাদ একটা বোখারি মুসলিমের দুইটা কবি অন্তত থাকা চাই কিছু পড়াশোনা ছাড়া আপনি অন্ধ থেকে যাবেন বাঁচতে পারবেন না আল্লাহ আমাদের সবাইকে পড়ালেখা করার তৌফিক দান করুন ইসলামকে জানার বোঝার তৌফিক